বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। সাথে আছি আমি মোহাম্মদ মামুন আর রশিদ। আজকে খুবই ধামাকাধার powerful video, honours second year English and degree third year English punctuation and capitalization class তো নয় যেন রসগোল্লা, এরকম ভিডিও আর কোথাও পাবে না। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবে এবং এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবে। এবার আলোচনা করা হচ্ছে, এবার মূল আলোচনায় আসা যাক, punctuation and capitalization. তাহলে সেক্ষেত্রে বাক্যের অর্থ সুস্পষ্ট করে বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোকে পাংচুয়েশন মার্কস বলা হয়। যেমন নিচে পাংচুয়েশন মার্কস গুলোর ব্যবহার দেখানো হলো, জাস্ট মনোযোগ সহকারে দেখতে থাকো। নাম্বার 1, ফুল স্টপ বা পিরিয়ড। তাহলে এবার আসো ব্যবহার 1, প্রশ্নবোধক কিংবা আশ্চর্যবোধক বাক্য নয় এমন বাক্যের ক্ষেত্রে, যেমন খেয়াল করো, I knocked at the door, আমি দরজায় নক করেছি। এখানে দরজার নক করার কারণে প্রিপোজিশন অ্যাট বসেছে, কিন্তু the door এখানে নির্দিষ্ট করে বলার কারণে তার পূর্বে দি বসেছে। এটা assertive sentence. Number 2, please come here, দয়া করে এখানে আসো। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, শেষে কিন্তু ফুল স্টপ বসেছে। Number 3, may Allah bless you, আল্লাহ তোমার ভালো করুক, অপটেটিভ সেন্টেন্স বা প্রার্থনামূলক বাক্য। আর ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে যা দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি বোঝায়, সেই বাক্যকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। আর অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে যা দ্বারা সাধারণত ভাব প্রকাশ পায়। এবার আসো ব্যবহার 2, কখনো কখনো শব্দকে সংক্ষিপ্ত করতে ফুল স্টপ ব্যবহৃত হয়, যেমন জান full stop, E full stop, G full stop, M, F full stop, M। এটা হচ্ছে যে 10 PM সময়ের ক্ষেত্রে ব্যবহৃত হয় ইত্যাদি। তবে ক্যাপিটাল লেটার দিয়ে অ্যাব্রিভিয়েশন থাকলে ফুল স্টপ বসে না, যেমন CNN, BBC, MA, BA, USA ইত্যাদি। ব্যবহার নাম্বার 3, ইন্টারনেট অথবা ইমেইল এর ঠিকানা লিখতে এ ধরনের ফুলস্টপকে সাধারণত ডট বলে, যেমন http www.oup.com দিয়ে কমা, http এরপরে www.facebook.com ইত্যাদি। এবার আসো নাম্বার 2, কমা এর ব্যবহার, এটা খুবই গুরুত্বপূর্ণ। ব্যবহার 1, তালিকাবদ্ধ শব্দসমূহের প্রত্যেকটির পর কমা বসে, শুধুমাত্র অ্যান্ড এর আগের শব্দটির পর কমা বসে না। যেমন I bought a pen, তাহলে সেক্ষেত্রে আমি একটি কলম কিনেছিলাম, একটি বই কিনেছিলাম, একটি pencil, a pencil and a notebook, notebook কিনেছিলাম। এখানে প্রত্যেকটা এরপরে কিন্তু কমা বসেছে, কিন্তু অ্যান্ড এর আগের শব্দটির পর কমা বসবে না। এবার number B, I know Kamal, Jamal and Jalal, তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু কমা বসেছে। এবার আসো কমা এর ব্যবহার 2, বাক্যের প্রথমে কনজাংশন বা লিঙ্কার থাকলে বাক্যের মাঝে কমা বসে। এখানে এই কমাটি প্রথমে ব্যবহৃত লিঙ্কার এর সাপেক্ষে একটি অর্থ বহন করে। যেমন এ, if you come, যদি তুমি আসো, I shall go, তবে আমি যাব। এখানে কমা ব্যবহৃত হয়েছে, এটা হচ্ছে কনজাংশন বা লিঙ্কার থাকলে। Number B, since you read well, যেহেতু তুমি ভালো পড়েছিলে, দিয়া এখানে কিন্তু কমা দিতেই হবে। You passed in the examination, সেহেতু তুমি পাস করেছিলে। এবার number C, although he is poor, যদিও সে গরিব, দিয়া এখানে কমা বসবেই, কারণ কনজাংশন এবং লিঙ্কার হিসাবে। সেক্ষেত্রে he is honest, যদিও সে গরিব তবুও সে সৎ। Number D, when he came, যখন সে এসেছিল, এখানে কমা দিতেই হবে, নয়তো ভুল হবে। I went there, তখন আমি গিয়েছিলাম। এবার কমা এর ব্যবহার 3, কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয় প্রদানে দুই কমার মাঝে পরিচয় দিতে হয়, একে অ্যাপোজিটিভ বলে। তাহলে যেমন Mister Gourangalal Karmakar our assistant headmaster, আমাদের সহকারী প্রধান। Teach us English, আমাদের ইংরেজি শিখান। তাহলে এখানে এটা কিন্তু আর পদবি, আর এটা কিন্তু ওনার দায়িত্ব, উনি শিখাচ্ছেন। তাহলে সেক্ষেত্রে কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয় প্রদানের ক্ষেত্রে কিন্তু দুই কমার মাঝে পরিচয় দিতে হবে, সে কারণে এখানে কমা এবং এখানেও কমা দিয়েছি। এবার number B, Kamal my elder brother can do this. Kamal আমার ছোট ভাই এটা করতে পারবে। তাহলে সেক্ষেত্রে এখানে সেম কমা এবং এখানে কমা, কারণ দুই কমার মাঝে পরিচয় দিতে হয়। সেক্ষেত্রে number C, water and important element of the environment is being polluted day by day. তাহলে ওয়াটার মানে পানি, তাহলে সেক্ষেত্রে এখানে বস্তু, ওয়াটারটা কিন্তু এখানে বস্তু, and important element of the environment পরিবেশের একটা গুরুত্বপূর্ণ উপাদান, এটা পরিচয়। তারপরে শেষে is being polluted day by day, এটা দিনের পর দিন কি হচ্ছে, দূষিত হচ্ছে। তাহলে সেক্ষেত্রে এখানে কমা এবং এখানে কমা দিয়েছি। এবার অবশ্য কমা এর ব্যবহার 4, কাউকে সম্বোধন করার ক্ষেত্রে কমা ব্যবহার করতে হয়। যেমন কামাল কাম here, কামা দুঃখিত কামাল এখানে আসো, তাহলে সেক্ষেত্রে সম্বোধন করছে, এজন্য এখানে কমা ব্যবহৃত হয়েছে। B, Jamal open the door, Jamal দরজাটি খুলো, তাহলে জামাল এখানে সম্বোধন করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এখানে কমা ব্যবহৃত হবে। Number C, may I come in sir, আমি কি আসতে পারি স্যার? তাহলে এখানে স্যার এখানে সম্বোধন করা হচ্ছে, সে কারণে তার পূর্বে কমা বসেছে। ব্যবহার 5, therefore, on the whole, for instance, however, by the way, in fine এ জাতীয় ফ্রেজ বাক্যের প্রথমে বা মাঝে বসলে বাক্যকে আলাদা করার কাজে কমা বসে। তাহলে এখানে খেয়াল করো, আই দেয়ার, এখানে কিন্তু দেয়ার ফোর রয়েছে, তাহলে সেক্ষেত্রে এটাকে আলাদা করার জন্য পূর্বে কমা এবং পরেও কমা বসেছে। Pray and hope that you would be kind, আমি তাই প্রার্থনা করি এবং আশা করি যে আপনি সদয় হন।
এবার কমা এর ব্যবহার 6, কোন সেন্টেন্স এর সাবজেক্ট, তাহলে সাবজেক্ট ওকেই বলে বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয়, এর পূর্বে যত কথাই থাকুক না কেন তার পূর্বে কমা বসে। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, গোয়িং টু মার্কেট, বাজার গেল, হি বট সাম বুকস, সে কিছু বই কিনলো, তাহলে সেক্ষেত্রে কমা বসেছে কারণ সাবজেক্ট এর পূর্বে যত কথাই থাকুক না কেন, তাহলে সেক্ষেত্রে এখানে কমা দিয়েছি। এবার ব্যবহার 7, কোন চিঠির শেষে yours faithfully, yours sincerely, yours ever ইত্যাদি, এরপরে কিন্তু কমা বসে। এবার আসো নাম্বার 3, ক্লোন এর ব্যবহার। ব্যবহার 1, কোনো উক্তি বা কোটেশন প্রদানে ক্লোন বসে, যেমন as Shakespeare writes all the world's stage and all the men and women merciless players. তাহলে কি এখানে শেক্সপিয়ার ওনার উক্তি কিন্তু এখান থেকে এখান পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে উক্তি বা কোটেশন প্রদানের ক্ষেত্রে এখানে ক্লোন বসেছে। তাহলে শেক্সপিয়ার যেমন লিখেছেন সমস্ত বিশ্বের মঞ্চ এবং সমস্ত পুরুষ এবং মহিলার নিছক খেলোয়াড়। এবার আসো ক্লোন এর ব্যবহার 2, কোনো কিছুর উদাহরণ বা ব্যাখ্যার আগে ক্লোন বসে, যেমন you need some other things, তাহলে সেক্ষেত্রে উদাহরণ ফর এক্সাম্পল যেমন, তাহলে উদাহরণ বা ব্যাখ্যার জন্য এখানে ক্লোন বসেছে। A book, a pen and a pencil, তাহলে আপনার আরো কিছু জিনিস দরকার উদাহরণস্বরূপ, তাহলে সেক্ষেত্রে এখানে বাংলাতেও বসবে একটি বই, একটি কলম এবং একটি পেন্সিল। এবার আসো ব্যবহার 3, সময় লেখার ক্ষেত্রে ক্লোন বসে, যেমন now it is 7:30 PM, তাহলে সেক্ষেত্রে এখানে যে সময় নির্দেশ করছে এর মাঝখানে কিন্তু ক্লোন ব্যবহৃত হয়েছে এবং এটা হবেই। He will come at 10 PM, তাহলে সেক্ষেত্রে এখানেও কিন্তু ক্লোন ব্যবহৃত হয়েছে, তিনি 10টার সময় আসবেন। এবার আসো নাম্বার 4, সেমি ক্লোন এর ব্যবহার।
তাহলে সেমিকোলন, ওপরে ফুল স্টপ এবং নিচে একটা কমা থাকবে এবং এটা হচ্ছে সেমিকোলন। এখানে টাইপিং এর কারণে যাই হোক মিস্টেক হয়েছে। তাহলে ব্যবহার হচ্ছে সেন্টেন্স এর একটি অংশে কমা দেওয়া থাকলে এরপর এই অংশটিকে সেন্টেন্স এর বাকি অংশ থেকে আর সেমিকোলন বসে। জাস্ট খেয়াল করো, she was determined to succeed whatever the cost. তাহলে সেক্ষেত্রে এখানে সেমিকোলন বসবে। হি দুঃখিত, she would achieve M, তিনি সফল হওয়ার জন্য দৃঢ় বা দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ ছিলেন, যাই হোক না কেন তিনি লক্ষ্য অর্জন করবেন। এবার আসো নাম্বার 5, কোশ্চিন মার্ক, প্রশ্নবোধক বাক্য। ব্যবহার 1, কোন প্রশ্নবোধক বাক্য গঠনে কোশ্চিন মার্ক বসে। যেমন হু are you, তুমি কে, তাহলে শেষে বসেছে। B, what is your name, তোমার নাম কি। C, where do you live, তুমি কোথায় বাস করো। ডি, how are you, তুমি কেমন আছো। সবগুলোই কিন্তু গুরুত্ব সহকারে দেখবে এবং বারবার খাতায় লিখে practice করার চেষ্টা করবে। এবার আসো number 6, exclamation mark, exclamation point, বিস্ময়সূচক চিহ্ন। তাহলে ব্যবহার 1, এক্সক্লেমেটরি সেন্টেন্স এ বিস্ময়সূচক চিহ্ন বসে। তাহলে এক্সক্লেমেটরি সেন্টেন্স হচ্ছে ওই সেন্টেন্সকে বলে যে সেন্টেন্সে আশ্চর্য, বিস্ময়, দুঃখ ইত্যাদি প্রকাশ পায় তাকেই বলা হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, Hurrah we have won, hurrah আমরা জিতে গেছি। এখানে হ্যাভ রয়েছে, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে হুররার পরে এক্সক্লামেশন চিহ্ন বসেছে। B, alas I am undone, হায় আমার সর্বনাশ হয়েছে। তাহলে অ্যালাস এর পরে এখানে এক্সক্লামেশন মার্ক বা বিস্ময়সূচক চিহ্ন বসেছে। Number C, how beautiful the bird, এই পাখিটি কতই না সুন্দর। তাহলে সেক্ষেত্রে শেষে এক্সক্লামেশন মার্ক বসেছে। Number D, what a match I enjoyed, কি একটা ম্যাচ যেটা আমি উপভোগ করেছি। তাহলে সেক্ষেত্রে এখানে এক্সক্লামেশন চিহ্ন বসেছে। এবার আসো নাম্বার 7, অ্যাপোস্ট্রফি বা ঊর্ধ্বকমা, যেটা উপরে থাকে।
তাহলে এবার আসো ব্যবহার এক, এর অর্থে অ্যাপোস্ট্রফি বসে। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, He is my friend's brother, সে আমার বন্ধুর ভাই, তাহলে সেক্ষেত্রে এখানে অ্যাপোস্ট্রফি বসেছে। B, he is Sham's brother in law, তাহলে সে শামসের শালা বা সম্বন্ধী, এখানে অ্যাপোস্ট্রফি বসেছে, যা ঊর্ধ্বকমা নামে অর্থ বহন করে। Number C, it is Kamal's pen, এটা কামালের পেন, তাহলে সেক্ষেত্রে এখানে অ্যাপোস্ট্রফি বসেছে। ব্যবহার দুই, শব্দের সংক্ষিপ্তকরণে অ্যাপোস্ট্রফি বসে। Just example, I am a student, আমি একজন ছাত্র, এখানে অ্যাপোস্ট্রফি বসেছে মানে শব্দের সংক্ষিপ্ত রূপকরণে। Number B, he's done the work, তার কাজটি করা উচিত, তাহলে সেক্ষেত্রে এখানে অ্যাপোস্ট্রফি বসেছে। Number C, they had go there, তারা সেখানে গিয়েছিল, তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি বসেছে। এবার আসো নাম্বার 8, হাইফেন। ব্যবহার দুই বা ততোধিক ওয়ার্ড কম্পাউন্ড ওয়ার্ড দিয়ে গঠন করার ক্ষেত্রে হাইফেন ব্যবহার করা হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, মাদার দুঃখিত ফাদার ইন ল মানে শ্বশুর, কাইন্ড হার্টেড, তাহলে সেক্ষেত্রে এখানে হাইফেন ব্যবহৃত হয়েছে। মাদার টু বি, তাহলে সেক্ষেত্রে এখানে এবং এখানেও কিন্তু হাইফেন ব্যবহৃত হয়েছে। এবার নাম্বার 9, ইনভার্টেড কমা। ব্যবহার এক, কোনো বক্তার বক্তব্য উল্লেখ করতে বক্তার কথাগুলো ডাইরেক্ট স্পিচ এর মাঝে দিতে হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, He said to me, সে আমাকে বলল, I am busy, আমি ব্যস্ত, অ্যান্ড এবং so I can not communicate with you, আমি তোমার সাথে কমিউনিকেট মানে যোগাযোগ করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে এটুকু হচ্ছে ইনভার্টেড কমা এর মধ্যে বসেছে। এটা হচ্ছে হি এর উক্তি, কাকে বলছে? মিকে। তাহলে এবার আসো capitalization, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাহলে নিম্নলিখিত স্থলে ক্যাপিটাল লেটার বসে, খুব সুন্দরভাবে সাজিয়েছে।
রুল 1, কোন সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের প্রথম লেটার সবসময় ক্যাপিটাল হয়। এক্সাম্পল ওয়ানে, Ours is no small institution, আমাদের কোনো ছোট প্রতিষ্ঠান নয়, তাহলে প্রথমে ক্যাপিটাল লেটার বসেছে। Number 2, He was born in Dhaka, সে ঢাকায় বাস করে, তাহলে সেক্ষেত্রে প্রথমে ক্যাপিটাল লেটার বসেছে এবং যতগুলো রাজধানী থাকবে তার প্রথম অক্ষর কিন্তু সর্বদা ক্যাপিটাল লেটার হবে। রুল 2, সব ধরনের প্রপার নাউন এবং প্রপার অ্যাডজেক্টিভ এর প্রথম লেটার ক্যাপিটাল হয়। জাস্ট খেয়াল করো, Example, He came from Dhaka, তিনি ঢাকা থেকে এসেছেন। এখানে ঢাকার কথা বলা হয়েছে প্রপার নাউন এবং প্রপার নাউন অ্যাডজেক্টিভ এর জন্য। তাহলে সেক্ষেত্রে প্রপার নাউন যতগুলো রয়েছে সবগুলার পূর্বে কিন্তু ক্যাপিটাল লেটার হবে। যেমন ঢাকা যতগুলো বিভাগ রয়েছে প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে, নয়তো ভুল হবে। Number 2, He usually wears Indian dress, তাহলে তিনি সাধারণত ভারতীয় পোশাক পরিধান করেন, তাহলে সেক্ষেত্রে এখানে ইন্ডিয়ান, তাহলে সেক্ষেত্রে প্রথম অক্ষর কিন্তু ক্যাপিটাল লেটার এর হয়েছে। এবার আসো নাম্বার 3, ইংরেজি কবিতার প্রত্যেক লাইনের প্রথম লেটার সবসময় ক্যাপিটাল হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, That's my last Duchess painted on the wall, এটাই আমার শেষ ডাচেস দেওয়ালে আঁকা। তাহলে সেক্ষেত্রে কি বলা হয়েছে? ইংরেজি কবিতার প্রত্যেক লাইনের প্রথম লেটার, তাহলে সেক্ষেত্রে এখানে ডি এখানে হয়েছে ক্যাপিটাল লেটারের। এরপর আসো, Looking as if she were alive I call, তাহলে সেক্ষেত্রে প্রথম লেটার কিন্তু ক্যাপিটাল হয়েছে, তাহলে দেখে মনে হচ্ছে সে বেঁচে আছে। এবার আসো রুল 4, দিন, মাস, বার, ঐতিহাসিক ঘটনার প্রথম লেটার ক্যাপিটাল হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, He came here in January, সে জানুয়ারিতে এখানে এসেছিল, তাহলে এখানে জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত যতগুলো মাস রয়েছে সবগুলোর প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দিতেই হবে, নয়তো ওই সেন্টেন্সটা পুরোটাই ভুল হবে এবং পরীক্ষাতে মার্ক কাটবেই। এবার আসো number 2, The exam will be held on Sunday, তাহলে পরীক্ষাটা রবিবারের দিন অনুষ্ঠিত হবে, তাহলে বার যতগুলা রয়েছে সেগুলোর প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল লেটারের হবে, না দিলে ওই সেন্টেন্স পুরোটাই পরীক্ষার খাতায় কেটে দেওয়া হবে। তাহলে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, তাহলে সকল দিনের ক্ষেত্রে বা বারের ক্ষেত্রে কিন্তু ক্যাপিটাল লেটার হবে। এবার আসো number 3, the Battle of Plassey is historical important. তাহলে the battle of Plassey এটা কিন্তু ঐতিহাসিক ঘটনা, সে কারণে তার পূর্বে কিন্তু দি ব্যবহৃত হয়েছে। তাহলে সেক্ষেত্রে এখানে ব্যাটলে বি ক্যাপিটাল লেটার, প্লেসে ক্যাপিটাল লেটার। এটা হলো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক একটা প্লেস বা ঘটনা। এবার আসো নাম্বার রুল 5, সৃষ্টিকর্তা এবং আরাধ্যা কোনো ব্যক্তির নাম ক্যাপিটাল লেটারে হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, we are created by Allah, Allah আমাদের সৃষ্টি করেছেন। Jesus Christ was king, Jesus Christ রাজা ছিলেন। যেহেতু এখানে আরাধ্যা ব্যক্তি, সেহেতু দুইটা ওয়ার্ড রয়েছে, প্রথম অক্ষর কিন্তু ক্যাপিটাল হয়েছে। তো পরীক্ষাতে অবশ্যই punctuation and capitalization কখনোই ভুল করবে না, নয়তো সুন্দরভাবে সবকিছু লিখে আসার পরও ক্যাপিটাল লেটার অ্যান্ড পাংচুয়েশনের যে টপিকের রুলস গুলো রয়েছে এগুলো ভুল করলে কখনোই পাস করতে পারবে না। এবার আসো রুল 6, উপাধি পদবীর প্রথম লেটার ক্যাপিটাল হয়। Just example, Akbar is the great, তাহলে সেক্ষেত্রে আকবর তিনি মহান, যেহেতু গ্রেট এটা তার পদবী, সেক্ষেত্রে প্রথম অক্ষর কিন্তু ক্যাপিটাল লেটার হয়েছে। এরপরে নাম্বার 2, আলেকজান্ডার the conqueror, Alexander বিজয়, তাহলে সেক্ষেত্রে আলেকজান্ডার যেহেতু বিখ্যাত ব্যক্তি সে কারণে তার প্রথম অক্ষর কিন্তু বড় হাতের বা ক্যাপিটাল লেটারের হয়েছে। এবার আসো নাম্বার 7, ডাইরেক্ট ন্যারেশনের ক্ষেত্রে ইনভার্টেড কমা এর ভেতরের প্রথম লেটার সবসময় ক্যাপিটাল হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, ফাদার সেড টু মি, বাবা আমাকে বলল, মে you be happy, তুমি সুখী হও। তাহলে সেক্ষেত্রে এখানে প্রথম অক্ষর কিন্তু ক্যাপিটাল লেটারের হয়েছে, কখনোই ভুল করা যাবে না। এবার নাম্বার 2, রূপম সেইড, তাহলে রূপম বলল what are you doing, তুমি কি করছো? তাহলে সেক্ষেত্রে প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারের হয়েছে, এগুলো কখনোই ভুল করা যাবে না। রুল 8, অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে প্রত্যেকটি লেটার সব সময় ক্যাপিটাল হয়। জাস্ট এখানে খেয়াল করো, BA TNO USA, এটা সবাই জানো, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। এবার আসো রুল 9, কোনো ইনঅ্যানিমেট বস্তুকে পার্সোনিফাইড করার ক্ষেত্রে এর প্রথম লেটার বড় হাতের হয়, যেমন ও ডেড, তাহলে সেক্ষেত্রে এখানে ক্যাপিটাল লেটারের হয়েছে। Where is thy string. এবার আসো দুয়ে, O wind. এবার number 3, winter comes, can spring be far behind? শীত আসে, বসন্ত কি অনেক পিছনে থাকতে পারে? তো যাই হোক, এখানে যে উইন্টার রয়েছে প্রথম অক্ষর অবশ্যই ক্যাপিটাল হবে, টাইপিং এর কারণে মিস্টেক হয়েছে। এরপর বাকি অংশ ঠিক থাকবে। এরপর আসো রুল 10, কোন বইয়ের প্রত্যেকটি ওয়ার্ড এর প্রথম লেটার বড় হাতের ক্যাপিটাল হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, গ্রেট এক্সপেকটেশনস, তাহলে সেক্ষেত্রে ক্যাপিটাল লেটারের হয়েছে। Is a great book, দুর্দান্ত প্রত্যাশা একটি দুর্দান্ত বই, তাহলে গ্রেট এক্সপেকটেশন একটি দুর্দান্ত বই। নাম্বার 2, ওয়াথারিং হাইটস, তাহলে সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার হয়েছে। দুইটা ওয়ার্ডের প্রথম বর্ণ কিন্তু ক্যাপিটাল লেটার, অবশ্যই ভুল করা যাবে না। Is written by Emily Bronte, লিখেছেন এমিলি ব্রন্ট, তাহলে সেক্ষেত্রে এমিলি ব্রন্ট যেহেতু নাম বিখ্যাত নাম, সেহেতু প্রথম ওয়ার্ডের দুইটা বর্ণ ক্যাপিটাল লেটারের দিতেই হবে, কখনোই এগুলো ভুল করা যাবে না। এবার আসো রুল 11, পত্রের সম্বোধনের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার এর ব্যবহার হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, my dear father, তাহলে সেক্ষেত্রে এখানে ফাদার এফটা capital letter, my dear madam, তাহলে এখানে এমটা কিন্তু ক্যাপিটাল লেটার হয়েছে। রুল 12, নদী, বিখ্যাত ভবন বা প্রতিষ্ঠান সংস্থার নাম ক্যাপিটাল লেটার এর হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, Twin Tower was ravaged, twin tower কে ধ্বংস করা হয়েছিল। যেহেতু টুইন টাওয়ার এটা বিখ্যাত ভবন, সে কারণে প্রথম দুইটা ওয়ার্ডের প্রথম দুইটা, দুঃখিত, একটা করে বর্ণ কিন্তু ক্যাপিটাল লেটার হয়েছে। Example 2, University of Rajshahi, তাহলে সেক্ষেত্রে এখানে ক্যাপিটাল লেটার হয়েছে। নাম্বার 3, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তাহলে সেক্ষেত্রে প্রথম বর্ণগুলো ক্যাপিটাল লেটারের হয়েছে, এগুলো কখনোই ভুল করা যাবে না। রুল 13, প্রোনাউন টি এবং ইন্টারজেকশন হিসাবে ও আলাদাভাবে বাক্যে থাকলে সর্বদাই ক্যাপিটাল লেটার হয়। Just example, he ask if, সে আমাকে জিজ্ঞেস করলো যদি I would go or not, আমি যদি যাই অথবা না, তাহলে সেক্ষেত্রে আইটা সর্বদাই ক্যাপিটাল লেটারের হবে যেখানে বসুক না কেন। নাম্বার 2, ও চিস্ট, তাহলে সেক্ষেত্রে প্রথম বর্ণগুলো অবশ্যই ক্যাপিটাল লেটারের হয়েছে এবং হবেই, কখনোই ভুল করা যাবে না। এবার আসো রুল 14, ভাষার নাম প্রকাশের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার হয়। জাস্ট এক্সাম্পল খেয়াল করো, He speaks Urdu well, সে উর্দুতে ভালো কথা বলতে পারে। তাহলে সেক্ষেত্রে এখানে উর্দু ভাষার নাম প্রকাশ করছে, সেক্ষেত্রে প্রথম বর্ণ কিন্তু ক্যাপিটাল লেটারের হয়েছে এবং 100% punctuation and capitalization কখনোই ভুল করা যাবে না। তাহলে এবার আসো কোথায় ক্যাপিটাল লেটার বসে না। নিম্নলিখিত ক্ষেত্রে ক্যাপিটাল লেটার বসে না। জাস্ট খেয়াল করো, কোনো বিষয়ের ক্ষেত্রে যেমন কেমিস্ট্রি, সিভিক্স, ম্যাথামেটিক্স ইত্যাদি। ঋতুর নাম বোঝাতে ক্যাপিটাল লেটার হয় না। তাহলে সামার, রেনি সিজন, উইন্টার। এবার আসো দিকের নাম প্রকাশের ক্ষেত্রে ক্যাপিটাল লেটার বসে না। জাস্ট খেয়াল করো, সাউথ, ইস্ট, ওয়েস্ট ইত্যাদি। আবার দিকের নাম প্রকাশের ক্ষেত্রে তার পূর্বে নির্দিষ্ট করিয়া বলার কারণে দি বসবে। এবার আসো কোনো নমিনেটিভ এর পজেসিভ প্রোনাউন থাকলে তার আগে ক্যাপিটাল লেটার হয় না। জাস্ট খেয়াল করো, our chairman, our captain. So যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর ভিডিওটি শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দেবে।